শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার হত্যার পিছনে এটা একটা কারণ ছিল, কারণ পার্বত্য চট্টগ্রামের ব্যাপারে উনি জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছিলেন। জাতিসংঘই তাদেরকে আদিবাসী স্বীকৃতি দিয়েছে এবং মানবাধিকার সংস্থা যেটা ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছে এটার অন্যতম কাজ থাকবে এটা, আদিবাসী হিসেবে তাদের স্বীকৃতি আদায় করা, একসময় স্বায়ত্ত শাসনের দিকে নিয়ে যাওয়া, পরবর্তীতে স্বাধীনতার দিকে নিয়ে যাওয়া। এবং তারা আদিবাসী না, তারা নিরীগোষ্ঠী, উপজাতি। হতে পারে যে বর্তমান সরকারের সাথে কোনো পক্ষে চুক্তিও হয়ে গেছে যে তুমি তাদেরকে আদিবাসী স্বীকৃতি দিয়ে দাও।
এই পার্বত্য চট্টগ্রামে আপনি জানেন যে ক্রিশ্চিয়ানাইজেশনের একটা প্রক্রিয়া নিয়ে চলছে, এই ব্যাপারে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কথা বললেন, আপনি ঠিক কোন লজিকে এই কথাটা বললেন?
দেখুন, বাংলাদেশ স্বাধীনের
আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের এই বক্তব্যটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।